কিন্তু বিঘা প্রতি এখন একটা চাষির পনেরো হাজার টাকা লস, যে ব্যক্তির যে ব্যক্তির জমি নাই মাঠে।
আচ্ছা, আপনার এখন এই ধান কত করে যাচ্ছে এখন মন?
ধান ধান বাজারে দোকানে গ্রামে আড়তদারের কাছে তুলে দিলি এগারোশো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমার এই জমিটা কি আপনার?
ভাই রে ভাই, এই ভাই জমিটুকু আমার
কতটুকু করেছেন জমি?
জমি এভারেজে টোটালে দুই বিঘে ধান করেছি আমি, বুঝলে?
দুই বিঘে ধান করেছেন।
হ্যাঁ, দুই বিঘে ধান করেছি। তা চাষে তো সব লস।
আচ্ছা, আপনার এই যে চাষের লস, তা আপনি এই যে বর্তমান জমি অনেক সময় দেখি যে বর্গা নেই, কারোর কাছ থেকে লিজ নেই,
হ্যাঁ, তা জমি তো আমার না, মানে জমিটা আমার লিজ নেওয়া, বুঝলে?
লিজ নেওয়া।
জি।
তা কত টাকা এখন বর্তমান লিজ?
এখন আপাতত মাঠে জমি তুলনায় এখন কেউ দশ হাজার টাকাও নেস্তে জোর করে, আবার আমার হলো নয় হাজার করে বিঘা প্রতি নিয়া,
নয় হাজার টাকা করে এক বিঘে লিজ নেওয়া।
জমি জমি লিজ নিয়া।
নয় হাজার টাকা লিজ নেওয়া, তাহলে তো আপনার পুরোটাই লস। এখন বর্তমান আপনার যে অবস্থা, আপনার এখানে সার কতটুকু টাকা লাগে আনুমানিক এক বিঘা পিতে?
হুম, বলছি বিঘা প্রতি নিম্ন শ্রেণী চার হাজার টাকা সার যাবে আমনে।
আমনে চার হাজার টাকা সার।
হ্যাঁ,
আর পানির টাকা কয় টাকা?
পানির টাকা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পানি, চার হাজার টাকা সার।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার এই যে কারেন্ট পোকার তেল, এটা কীরকম দিতে হয়?
কারেন্ট পোকার তেল ধরো বিঘা প্রতি দুই হাজার টাকার গেছে।
বিঘা প্রতি দুই হাজার টাকা, তাহলে এখানে চার হাজার দুই ছয় হাজার।
হ্যাঁ, পানির টাকা দুই হাজার।
আর পানির টাকা কত? ছয় হাজার দুই আট হাজার টাকা। আট। এবার আপনার ধান তখন লাগাবেন, লাগানোর সময় আপনার কত টাকা খরচ হয়?
লাগানোর সময় ধরো লাগাতি দুই হাজার টাকা, পাতকিনির বিঘা প্রতি তিন হাজার টাকা,
আট আর দুই দশ আর তিন তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা। এবার তুমি নাঙ্গল বাসই দেখা ভুঁই বেড ফেড দেয় এদিকে আর গেছে আর দুই হাজার টাকা।
পনেরো।
হ্যাঁ, আর লিজের টাকা আছে নয় হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা এটা লিজ নয়, তাহলে চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ,
এবার আপনার ধান কাটার সময় আবার খরচ,
আবার কাঠটি বানতে তোমার আছে না পঁয়ত্রিশশো টাকা কাটা বান্ধা,
তাহলে এখানে আপনার চব্বিশশো আর এখানেও তিন, সাতাশশো পঞ্চাশ, সাতাশ হাজার পাঁচশো টাকা,
সাতাশ হাজার। তারপরে তারও কাজ আছে, তোমার এক বিঘে ভুঁই নিড়তি গেছে দুই হাজার টাকা, দুইবার নিড়তি একটা একটা বিঘে ভুঁই।
উনতিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা,
হ্যাঁ, এবার এবারে এক গাড়ি ধান, এক গাড়ি ধান মাঠেতে আনতি টিলার খরচ এক হাজার টাকা,
তাহলে হলো একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। তারপরে ঝাড়া আছে,
মেশিন ভাড়া আছে,
মেশিন ভাড়া আছে, এদিকে আর এক হাজার টাকা দুই হাজার টাকা ধরো জন ফোন দিয়ে।
তাহলে তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা টোটালে খরচ। আমি টোটালে মনে মনে কালকে রাত্রে হিসেব করেছি, তেত্রিশ হাজার টাকা টোটালে এক বিঘা জমি ধান বাড়ি আনতে গেলে খরচ। কিন্তু বিঘা প্রতি এখন একটা চাষির পনেরো হাজার টাকা লস, যে ব্যক্তির যে ব্যক্তির জমি নাই মাঠে।
আচ্ছা, আপনার এখন এই ধান কত করে যাচ্ছে এখন মন?
ধান ধান বাজারে দোকানে গ্রামে আড়তদারের কাছে তুলে দিলি এগারোশো বিশ টাকা দাম দিচ্ছে।
এগারোশো বিশ টাকা। আপনার খরচ টোটাল হলো তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক বিঘে ভুইতে লিজ নিয়ে পাতা মাতা কিনে করতে গেলে তেত্রিশ হাজার টাকা যাচ্ছে এক বিঘে ভুইতে, পনেরো হাজার টাকা এক বিঘে ভুইতে লস। তাহলে যে দেশে চাষি স্বয়ং সম্পূর্ণ সম্পূর্ণ নয় সে দেশ কোনো উঠতে পারে কও? এক কেজি টেস্টি এক কেজি টেস্টি সার কিনতে গেলে পঁয়তাল্লিশ টাকা, আর এক কেজি ইউরিয়া সার কিনতে গেলে আঠাশ টাকা, আর এক কেজি ধান বিক্রি হচ্ছে তাহলে এগারোশো টাকা, এগারোশো বিশ টাকা যদি এক কেজি এক মন ধানের দাম হয় তাহলে কেজি কত পড়ে ভাগ্নে দেখো তো একটু।
তা তো অবশ্যই। তাহলে আপনার হলো তেত্রিশ এগারোশো
হুম,
কত করে?
চৌত্রিশ টাকা রেট মেরে দিতেছে। তা আলুর ডার তো আলুর ডার তো কিনতেছে সেখানে এগারোশো বিশ টাকা, চৌত্রিশ টাকা যদি চৌত্রিশ হ্যাঁ চৌত্রিশ টাকা যদি সরকার রেট মারে তাহলে তেরোশো ষাট টাকা ধানের বন পড়ে, তাহলে তো আমরা তো একটা দামও পাচ্ছি না।
সাতাশ টাকা করে, তাহলে সাতাশ সাতাশ টাকা আঠাশ টাকা।
তাহলে হ্যাঁ আবার আবার শুনে আছে না, এ আবার কৃষি নয় বাংলাদেশ, কৃষি বাংলাদেশ নাকি বিশ্বের কাছে জানায় নাকি?
এ চাষিরা এইভাবে তো আস্তে আস্তে আবাদ করা বন্ধ করে দেবে। হ্যাঁ
তাহলে কৃষি বাংলাদেশ হলে তাহলে চাষি যদি না বাঁচে তাহলে এই দেশ কিভাবে বাঁচবে? হ্যাঁ,
সেইটাই। এখন আপনার বর্তমান সরকার আবার টিএসপি সারের দাম বেশি, ইউরিয়া সারের দাম বেশি।
এক কেজি টেস্টি সার এক কেজি টেস্টি সার কেবলমাত্র কিনে আসলাম সিমে দেবো তাই বুঝলে, এক কেজি টেস্টি সার আমার কাছ থেকে নিলে পঁয়তাল্লিশ টাকা।
এক কেজি টিএসপি সার পঁয়তাল্লিশ টাকা, সামনে ঈদের সময় আরও দাম বাড়বে।
হ্যাঁ, আরো দাম বাড়বে। তাহলে
তাহলে এক এক বিঘে জমিতে সর্বোচ্চ আপনার ধান হবে কতটুকু?
এক বিঘে ভুইতে জমিতে ঈদের সময় হয়তো জোর বাইশ মন নাই, জোর ভালো হলে পঁচিশ মন।
পঁচিশ মণ। আপনার আমনের সময় কত হবে?
আর আমনের মানে টোটালে মিলে সবচেয়ে ভালো ধান হলে সতেরো থেকে আঠারো মন, তার বেশি তো আশা করা যায় না।
সতেরো থেকে আঠারো মণ। তার মানে আপনার এগারোশো করে বেচলে আপনার ওখানে হলো
হ্যাঁ,
সতেরো সতেরো হাজার, আর এই পাশে হলো আপনার সতেরোশো, আঠারো হাজার।
আর সতেরোশো, হ্যাঁ
আর বিচেলি দেখা গেলে এক এসে কতটুকু হবে?
দেড় বিচেলি তিন হাজার টাকা হন, দুই এক বিঘে বইতে দুই কান বিচেলি হবে।
তিন দুই কন বিচেলি, তাহলে হলো আপনার একুশ হাজার বাইশ হাজার টাকা। তার মানে আপনার একটা চাষির প্রায় বারো থেকে চোদ্দো হাজার টাকা লস।
হ্যাঁ হ্যাঁ লস। তাহলে এই চাষি কীভাবে টিকে থাকবে?
এক বিঘে জমি চাষ করে ধানে চব্বিশ চোদ্দো হাজার টাকা লস।
হ্যাঁ, তাহলে
তাহলে চাষি তো পুরোটাই লস খেয়ে মরবে।
চাষকে লসকে মারবে না, কি করে বাঁচবে এ দেশ? যে দেশে স্বয়ং চাষি স্বয়ং সম্পূর্ণ নয় সে দেশ কোনদিন উঠতে পারে?
হ্যাঁ, মোটেও না।
হ্যাঁ, তাহলে আমরা কি করে পারবো? হ্যাঁ।